দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম marble and granite, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
অবশেষে বিধায়কের উদ্যোগে রাস্তা সংস্কারের কাজ শুরু করল প্রশাসন। বিজেপি বিধায়কের হস্তক্ষেপে প্রশাসনের রাস্তা সংস্কার দেখে খুশি বিধায়ক সহ এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগে। আরামবাগ থেকে স্টেট হাইওয়ে যে রাস্তাটি তৈরি হয়েছে, তার মাঝে মায়াপুর থেকে জয়রামপুর রাস্তার চূড়ান্ত বেহাল দশা দীর্ঘদিন ধরে। যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় দুর্ঘটনা। সেই রাস্তা যখন বিধায়কের নজরে আসে, তড়িঘড়ি বিষয়টি চলতি মাসের 7 তারিখে লিখিত আকারে আরামবাগ মহকুমা শাসক এবং পিডব্লিউডিকে জানান আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। আজ শুক্রবার থেকে সেই রাস্তার সংস্কার শুরু হলো তালিতাপ্পা দিয়ে। চলনসই করে দেওয়া হচ্ছে রাস্তাকে। দেখুন বিস্তারিত।
লক্ষ্য করছি দীর্ঘদিন ধরে যে আরামবাগ থেকে স্টেট হাইওয়ে যেটা তৈরি হচ্ছে, সেটা অত্যন্ত ধীর গতিতে কাজ চলছে। আমরা বিধানসভায় প্রশ্ন রাখার ফলে মাননীয় মন্ত্রী উত্তর দিয়েছিলেন যে 2024 সালের ডিসেম্বরের মধ্যে কাজটা শেষ হবে। কিন্তু আমরা প্রতিনিয়ত যারা মোটরসাইকেলে এবং চার চাকায় যাতায়াত করছেন বা করেন, তারা যে সমস্যাটার এখন সবচেয়ে বেশি সম্মুখীন হচ্ছেন, সেটা হলো মায়াপুর থেকে জয়রামপুর পর্যন্ত রাস্তাটা অত্যন্ত জঘন্য। এই রাস্তায় চলাচল প্রাণের ঝুঁকি নিয়ে করতে হয়। এটা বিগত কয়েকদিন আগে, আমার কাছে এখন চিঠিটা নেই, চিঠিটা বাড়িতে রয়েছে, আমি চিঠিটা আপনাদের দিয়ে দেব। তো আমি মাননীয় এসডিওকে এবং পিডব্লিউডি আরামবাগকে লিখিতভাবে জানিয়েছি যে পুরোপুরি নির্মিত হওয়ার আগে টেম্পোরারি এই মায়াপুর থেকে জয়রামপুর পর্যন্ত রাস্তাটা সংস্কারের কাজ হোক। আজকে আমরা দেখতে পাচ্ছি কাজ শুরু হয়েছে। কন্ট্রাক্টরের পক্ষে যিনি রয়েছেন তার সাথেও কথা বললাম, তিনি বললেন যে কাজ আমরা শুরু করেছি, জয়রামপুর থেকে মায়াপুর পর্যন্ত রাস্তাটা অতি শীঘ্রই আমরা রিপেয়ারিংয়ের কাজটা করে দেবো। খুব ভালো কথা যে প্রশাসন চিঠিটার গুরুত্ব দিয়েছেন এবং কাজটা করছেন। এই বর্ষা রাস্তাটা অত্যন্ত জঘন্যভাবে খারাপ হয়েছে। বিশেষ করে এই জায়গাটা যেমন আছে, মধুডাঙ্গাটা আছে, মধুডাঙ্গার আগে পর্যন্ত আছে, তারপর আবার একটুখানি ভালো, আবার মায়াপুরটা আছে। এগুলো প্রশাসনের নজর রাখা উচিত। মানুষের যেভাবে দিনের পর দিন যাতায়াতের অসুবিধা হচ্ছে, যেভাবে গাড়ি ঘোড়াগুলো উল্টে যাওয়ার উপক্রম হচ্ছে, সেই জায়গায় আমি চিঠিটা দিয়েছিলাম। আমি চিঠিটার উত্তর না পেলেও এই কাজ যে হচ্ছে এটা দেখে অত্যন্ত আমি খুশি যে চিঠিটার গুরুত্ব দেওয়া হয়েছে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, Basudebpur, Arambagh. Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে।
প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।